নমস্কার বন্ধুরা, Basantika Cooking & Vlogging চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। হচ্ছে সকালবেলায় মাকে চা করে দিয়েছি, চা বিস্কুট খেয়েছে। আর কর্তামশাইকে কালকের হচ্ছে তরকারি ছিল আর ভাত ছিল, সেটা গরম করে দিয়েছি, উনি খেয়ে কাজে বেরিয়ে গেছে। আর এখন আমি রান্না চাপিয়েছি, কি রান্না করব দেখতে থাকুন বন্ধুরা। এই যে বন্ধুরা, ভাত চাপিয়ে দিয়েছি এখানটায়, এর মধ্যে আলু সেদ্ধ দিয়েছি। আর ভাতে আরও কিছু সেদ্ধ দেবো, সেটা হচ্ছে এই যে এখানে কুমড়ো কেটে নিয়েছি, আর হচ্ছে এটা হচ্ছে শিম, কুমড়ো আর শিম ভাতে দেবো, আর আলু সেদ্ধ দিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, সকালবেলা চা করে দিয়েছিলাম, চায়ের বাটিটা রয়েছে, বাইরে নিয়ে যাওয়া হয়নি। যাই হোক, এই যে এখানে মাছ, এই দেখুন, এই মাছটা কালকে পাঠিয়েছিল এক বোন, তো বিরিয়ানি দিয়েছে দেখালাম, আর এক বোন মাছ পাঠিয়ে দিয়েছিল। ওদের ওই গঙ্গার ওখান থেকে সব হচ্ছে গঙ্গা মানে মাছ ধরে নিয়ে যায়। এবার জ্যান্ত মাছ ছিল, সেটা ফ্রিজে রেখেছিলাম, কালকে আর দেখানো হয়নি, ফ্রিজে রেখেছিলাম, তাই এখন এটা ফ্রিজ থেকে বার করলাম। এটা কিছু কাটা বাছা হয়নি, এখন কেটে নেব। এই যে, আর কিছু চুনো মাছও আছে। এই যে এগুলো হচ্ছে মানে খুব বেশি একটা দাম নেয়নি, বললো অল্প টাকার মধ্যেই নিয়েছি। ওরা হাফ রেখেছে, আমাদেরকে হাফ পাঠিয়ে দিয়েছে। এখানে মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি, এবার লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। কিছুটা মাছ এখন ভাজা করব, ভাজা করে আমরা সকালবেলায় খাওয়া দাওয়া করব। এখন আর সকাল নেই বন্ধুরা, অনেক বেলা হয়ে গেছে। যাই হোক, সকালে আজকে কিছু খাইনি আমি আর আমার মা। ওই চা, মা চা খেয়েছে আর আমি দুটো বিস্কুট খেয়েছি। এই হচ্ছে সকালের খাওয়া আমাদের। এখন এই মাছগুলো ভাজবো, ভেজে তারপরে আমরা খাওয়া দাওয়া করব। এই মাছগুলো না বন্ধুরা মানকচু দিয়ে করার ইচ্ছা আছে। মানকচু দিয়ে করলে না, ওই কর্তামশাই মানকচু এনেছিল, মানকচু দিয়ে করলে বেশি ভালো লাগবে। ওর জন্য মানকচু দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে এই মাছগুলো করবো। এই যে বন্ধুরা, তেলটা ভালো করে, খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এই যে মাছগুলো দিয়ে দেবো। এই যে এই মাছগুলো, চুনো মাছগুলো দিয়ে দেবো। এগুলো একটু ভেজে নেবো সকালবেলায় খাবারের জন্য। এই যে বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এই যে ভাত, ভাতের মাছগুলো তুলে নেবো সবগুলো। এই যে বন্ধুরা আমাদের খাবার, আমার আর আমার মায়ের।
বন্ধুরা নমস্কার। এই শীতকাল বুঝতেই পারছেন, এই কাজ থেকে ফিরলাম এখন, কাজ থেকে ফিরে খাবো। মাছ ভাজা করেছে, যে গুঁড়ো মাছ, বড় মাছ, এটা কি করেছে, ভর্তা কিসের,
হচ্ছে কুমড়ো আলু আর সিম।
খুব টেস্ট হয়েছে। দিয়ে মাকে খাচ্ছি।
হ্যাঁ,
তারপরে ভাতটা সব ঠান্ডা হয়ে যাচ্ছে তাতেই তো, তারপর দেখেন থালের উপর নিয়ে খাচ্ছি যাতে ভাতটা তাড়াতাড়ি ঠান্ডা হয়। শীতকালে একটু গরম গরম হাতে বেশ গরম গরম ঠেকলে ভালো লাগে খেতে। তাই ভর্তাটা ভালোই হয়েছে, এই খাচ্ছি এটা মেখে। এখন খাওয়া দাওয়া করে আবার বেরোবো একটুখানি, টুপি টুপি পরে জামা টামা পরে এসে পরলাম, দিয়ে একটা আর একটা পরবো, এই টুপি পরবো।
ঝোল করব বলেছিলাম, ঝোল আর করা হয়নি। দেখলাম ছেলের মাংসের ঝোল আছে কালকে, ছেলের হয়ে গেল।
এটা ভালো হয়েছে, এটা কী করেছে ভালো লাগছে বেশ।
ভালো লাগছে, দেখলাম তোমারও এতে হয়ে যাবে।
হুম হুম
আর আমরা ওই এই দিয়েই খেয়ে নিয়েছি, সে কুমড়ো আলু সেদ্ধ, সিম সেদ্ধ দিয়ে। তাহলে অযথা এখন আর করে কি হবে, তার জন্য আর করিনি,
খুব ভালো লাগছে এটা। খুব ভালো লাগছে।
ঝোলটা আর করিনি। আর মানে কি সব দিকে সামাল দিয়ে করাটাও একবারে কষ্টকর হয়ে যাচ্ছে, ওর জন্য থাক।
শীতকাল তো সকাল সকালে উঠাও মুশকিল এখন, খুব জল কাটাও মুশকিল।
হ্যাঁ, তারপরে অনেক একটা রুগী মানুষ এবার হচ্ছে সামলানো তো চারটেখানি কথা না, না।
হ্যাঁ, তা সম্পূর্ণ বিছানায় পড়ে থাকা মানুষকে সামলানো খুবই কঠিন ব্যাপার। তার খাওয়া, তাকে স্নান করানো, খাওয়ানো দাওয়ানো, পরিষ্কার করা, পায়খানা করবে, পেচ্ছাপ কাতির জলে পেচ্ছাপ ফেলবে, পায়খানা করবে, সেগুলো তো কষ্ট, স্বাভাবিক একটা ইয়ে হয়, খাটনি বেশি হয়। এই জন্য ওদিকে করতে গেলে এদিকে হয় না, এদিকে করতে গেলে ওদিকে হয় না। তো যার মধ্যে রান্নাবাড়ি সবই আছে, একই হাতে এক হাতে সব করতে হয়, কোকার মেকা।
আর তাছাড়া আমাদের এইগুলো ভালোই লাগে,
আর এগুলো হ্যাঁ, এখন এগুলো তো ভালো লাগে গরম গরম। আসলে ভাতটা গরম গরম লাগছে তো ভালো লাগছে, ভাতটা হেভি করেছে।
এরকম খাবারই খেতে বেশি পছন্দ করি।
হুম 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 ঠিক। এই যে বন্ধুরা, আপনারা যারা আমাদের দর্শকবৃন্দ আছেন তারা তো ছবি দেখেন, তা মাঝখানে কমেন্টস করাটা বন্ধ করে দিয়েছিলেন, তা আবার নতুন করে কমেন্টস করছেন, আমাদের খুব ভালো লাগছে। হ্যাঁ, আমাদের খুব ভালো লাগে, অনেকেই আবার নতুন করে কমেন্টস করছেন, ভালো লাগছে দেখে, দেখে ভালো লাগছে, কমেন্টসগুলো শুনতে ভালো লাগছে এবং
হ্যাঁ, পুরনো বন্ধুরা অনেকেই কমেন্টস করছে, দেখে দেখে খুব ভালো লাগছে। হ্যাঁ, এতে মনে হয় কি বন্ধুরা আমাদের সাথে আছে, এটাই, তাই না?
সাথে আছে। হ্যাঁ, হুম।
ভালো লাগছে মোট কথা সবার কমেন্টস পেয়ে।
ঠান্ডা পড়েছে, আমি এই ছোটোকাল থেকে টুপি পরা অভ্যাস আমার। এই হনুমান টুপি অনেকে আমাকে নানা রকম, হ্যাঁ, এটা টোন টিটকারি করলো, আবার কিছু কিছু করার নেই, আর টোন টিটকারি করে করে। আমি ছোটোকাল থেকে এই টুপি পরে অভ্যস্ত, এই টুপি পরি আমি। কারণ এই টুপি পরলে কী হয় জানেন তো, এই টুপি পরলে আমার মাথা, আমি তো ছোটোকাল থেকে ছোটোকালে খুব জ্বর হতো, এই জন্য আমার ঠান্ডার ধাত আছে, ঠান্ডা লাগানো যাবে না। গরম করলে আমার কোনো সমস্যা নেই, যত গরম করুক, কিন্তু ঠান্ডাকালে ঠান্ডা আমার লাগলে অসুবিধা হয়, ফিক লেগে যায়, হয়তো পিঠে ফিক লাগে।
অল্প বয়স থেকে তুমি এই টুপি পরো, মেন কথা।
হ্যাঁ, অল্প বয়স থেকে ডিউটি পড়ি, এখানে ফিক লেগে যায়, এখানে পিঠে ফিক লাগে, কখনো এখানে ফিক লাগে, নানা জায়গায় ফিক লেগে যায়, ঠান্ডা লাগে।
এখন মানিয়ে গেছে, কিন্তু সেই ইয়ংকালে পড়লে পরে তখন তো সবাই একটু বলবে।
হ্যাঁ, কেননা এই টুপিটার অর্থ কি, এখানে পুরোটা মাথাটা ঢাকা আছে, এইটুকু খোলা, এইটুকু মানে আমার কি মাথাতে একটু ঠান্ডা বসে, ওই জন্য মাথাটা না রাখলে হয় না। অনেকে এই মাফলার পরে, কিন্তু মাফলার পেছনে ঢাকা অনেক খোলা থাকে, মাফলার খোলা, আর তারপর মাঝে মাঝে খুলে যায়, এটা খোলার কোনো সিন নেই, এই জন্য আমি টুপিটা ছোটোকাল থেকেই পরি, এটা আমার সুবিধা। হ্যাঁ, এ খুলে যাবে না একদম। আর মাফলার পরে মাঝে মাঝে খোলে, আবার পরো, আবার কিছু করবো খুলে যায়, আবার পরো, এইটা ওই জন্য মাফলার হয় না।
মানে ছোটোকালে সেই ধারাটাই ধরে রেখেছো, মানে ছোটোকালে সবাই সব বাচ্চা কাচ্চা এরকমই পড়ে, কিন্তু হচ্ছে আগে পড়তো এরকম, সেটাই তুমি একেবারে সারা জীবন ধরে রাখলে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আমার এটা আমার সুবিধা তো, খুলে যাবে না। না, আরে গাড়ি চালাচ্ছি চালাচ্ছি, হট করে খুলে গেল একটা ফাঁসটা ঢিলা হয়ে গেল, তখন আবার খুলে পড়ে যাবে, আবার গাড়ি থাড়াও, আবার লাগাও, নাহলে আবার খুলে রাখো, এইগুলো হয়ে যায়।
হ্যাঁ, এখন তো ঠিক আছে, এখন ঠিকই, এখন এগুলোই তোমাদের প্রয়োজন।
হ্যাঁ।